দেখো তো এটা কে? এটা কে?
না না না, ওটা তো
আন্টি?
চিনে।
ছোট আম্মু,
একটা ব্যাগ আছে, ওই যে র্যাপিং পেপার দেখাচ্ছেন।
ছোট আম্মু।
বলো আন্টি।
হ্যাঁ,
আমার মেয়ে তোমাকে মেনে নিল না, I am sorry.
এই র্যাপ
আমার আর কিচ্ছু করার নেই, আমি আর কিছু করতে পারলাম না, তুমি মন খারাপ করো না। ayat তাকে ছোট মা হিসেবে মেনে নেয় নাই।
এত না,
আসসালামু আলাইকুম।
আপনি আছেননি ভালো? আমি না কইছি
না, এই লোক রে না কয়দিন আগে অপমান করে খেতে দিলাম যে এত মেয়ের জামাই বাড়িতে আসা লাগে না, শ্বশুরে এত ঘন ঘন আপনি আসবেন কে?
হ্যাঁ আর যাবো না। হ্যাঁ, এবার আইসি আর যাবো না, একবারে সব কিছু নিয়ে আইছি। হ্যাঁ,
ওই দেখো গাছপালা, হায় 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 হায়,
আর যাবো না,
গাছপালা নিয়ে আইছি।
এটা কামের কাম করছেন, এর কামের কাম করছেন।
আর যাবো না, একবারে থেকে যাবো।
এই খালি এই নীতি নীতি এই ফল কিনে আনার একবারে গাছ কিনে নিয়ে হাই ভালো
কই নীতি নীতি আসলে
ওই যে ভালো হয়েছে,
ভালো হয়েছে না?
গাড়ি ভাড়া লাগে,
ওই যে দুধের চেয়ে গরু নিয়ে আইছি।
কই
গরু আনছে খালি দুধ পানি বানায় খামো।
নীতি নীতি আইলে গাড়ি ভাড়া লাগে, কই একবারে যাবো।
চেহারা তো সুন্দর হয়েছে আরো। শাকসবজি কি খাওয়া ধরছে না? এই রোদের মধ্যে তাহলে বসাম না, তাহলে সিনজি করেন, একটু ভিতরে নেন, ঠিক আছে? আজকে তো খালি দাওয়াত আমার বাড়িতে না,
আপনি বাড়ি খামো, আপনি বাড়ি খামো তা কমো।
আজকে দাওয়াতে আইসেন হলো অন্য বাড়িতে। আসল গোপন কথা হলো এটা, দাওয়াতে কিন্তু আমার বাড়ি আসে নাই।
হ্যাঁ,
তাহলে এইগুলা তো নামাই দিয়ে আন লাগছাল,
কই জামাই বেড়ে এসছি না,
গাছ দিয়া যাবেন হেডের বাবা আলাদা, কিন্তু এগুলা তো না,
এই পথে নামাইতে হইতেন।
কই মানুষও থাকবো গাছও থাকবো, না দুই পদে থাকবো।
এটা গাছ দিয়ে রেখে যান। হ্যাঁ,
তাই হ্যাঁ,
গাছ না ই করেন, এই যে ডাঁটা ক্ষেতের ভিতরে ঢুকে রাখেন, তাহলে ছায়া থাকবো না, পরে এখান থেকে ট্রান্সফার করতেছি। হ্যাঁ,
ওইটা হলো চাই না, ওই বড়গুলো, আর ছোটগুলো হলো বরিশালে।
নারকেল সাইজ দেখলেই তো বোঝা যায় যে কীরকম বরিশালের না।
এটা বরিশাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই
মারে ডাক পারতেছে, যাচ্ছে মা শুনতেছে না, ঘুমাইছে নাকি, ঘুমাতে জাল না, যে সোজা বাবু ডাক পারতেছে। আব্বা আম্মা নামাজ পড়তেছে মনে হয়, খুলছে। আচ্ছা,
মানে গেলে
তাইলে
এই এটা না আরো বড়।
হ্যাঁ, মানে এই দুটো,
এ
এই দুটো হলো বেশি বড়,
হ্যাঁ এই দুটো হলো ইয়ার আপনার
ই আল্লাহ, ওজন তো কম না।
থাকবে না, হ্যাঁ ওজন বেশি।
ওজন আছে।
এই দুটো হলো চাইনা বলতে
আর যে স্টাইল আনছেন আপনাকে তো আসতে অনেক কষ্ট হয়ে গেছে,
না, আমার না কষ্ট হয় না, কারণ হলো পিছনে দুইজন, সামনে আমি, এই তিনজন।
আজ আইসি খুব।
কষ্ট করে।
হ্যাঁ,
তাহলে ভাই
ও এর মধ্যে আবার ফলও নিয়ে আসছেন।
এটা আপনি লাগাইলেন ভালোই তো,
হ্যাঁ, ওই
এই যে এটা হলো আপনার প্রিয় খাবার রসমালাই।
না রসমালাই আর আনেন না, মোটা হয়ে যেতেছি।
হ্যাঁ, আর
ঠিক আছে, চিকন দরকার। এই যে ঠান্ডার ওষুধ জাম্বুরা, জাম্বুরা গাছ আমার দুইটা আছে কিন্তু এবার ধরে নাই।
হ্যাঁ এই সব কিন্তু গাছের।
কারণ এটা খুলে
এখন আপনারা বুঝতেছেন কি জন্যে দুদিন পর পর বিভিন্ন সুতায় নিয়ে আসি।
হ্যাঁ
এই যে ভাই, এই যে ভাই,
ফুইবারে যদি একবার আনতে পারি তাইলে মনে করেন যে আমার মাসের খরচা হয়ে যায়।
এই যে ক্যামেরা তাল
ও রে তাল নাকি?
দেখি
এই যে খাওয়ার পেঁয়াজ,
বুনার পেঁয়াজ খাওয়ার পেঁয়াজ দৌড়ে আনছে।
কে
হ্যাঁ
না পেঁয়াজ আনছেন কি জন্য আপনি?
কি হইছে?
হাগই দেশে পিয়া
এতদিন থাকুম, একটা জিনিস নয় দিলাম।
কাঁচামরিচ কো?
কাঁচামরিচ গাছ আছে,
তা ঠিক, কাঁচামরিচ গাছ আছে।
গাছ আছে।
আচ্ছা আসেন আসেন, ভিতরে আসেন, এক আস্তে আস্তে নিতেছি।
এই যে চিংড়ি মাছ আছে কিন্তু এটার মধ্যে,
ওরে
আচ্ছা নদীতে এই কটা মাছই পাইছি, ঠিক আছে, এটা মারতে যাই এই কটাই পাইছি, এই কটাই আনছি।
চিংড়ি মাছ আছে, এটা নিয়ে যাও। এই মাছটা আগে ফ্রিজে থোয়া লাগবে,
ভালো হয়েছে, নিজে হাতে মেরে আনছেন না?
হ্যাঁ নিজে হাতে মারছি।
মাছটা হলে ফ্রিজ থোয়া লাগবে।
এর আগের ভিডিওতে যখন আইছিলা সবজি কেমনে খাওয়ান লাগে শিখাই নাই।
এই বাজার থেকে আমার কয়েকজন ধরছে, কয় কি, কয় যে শাক খায় না সে আপনার কি হয়?
হ্যাঁ
আমি কই শাক খায়, কিন্তু ওই দিন খায় নাই।
না, এই এত তরকারির মধ্যে থেকে
হ্যাঁ
আমি নিবানি আস্তে আস্তে।
বেড়ে দিই, খালি মাছ মাংস খাওয়া না।
কয় কি, কয় যে ইঞ্জিনিয়ার সাহেবের শালি যে শাক খায় না, এটা কেমন কথা?
আর দেন না, এত আর দেন না।
তো ঠিক আছে।
আজ তো এই যে বইলে আসিনি, তাহলে এত কিছু কেন?
কো?
বইলে এলে তো যেটা আরো কত কিছু হইতো।
কিছুই রান্না
হ্যাঁ, গোড়ার ডিম রানছে।
তাহলে এই বড় বড় ইলিশ মাছ, আবার এই যে ডিম, আবার এই যে শাক, গুড়া মাছ, ওটা মানে ইলিশ মাছের ডিম দেওয়া নাকি?
না, এটা হলো ডাটা, এটা ডাটা দিয়ে ডিম দিয়ে ভাজি না।
এমনি ডিম।
হ্যাঁ, আর এটা হলো পুঁই শাক ভাজি, কুড়া মাছ।
হ্যাঁ ওটা বোঝা যাইতেছে ডিম। হ্যাঁ
আর আমরা এটা রানতাম না, জাস্ট আপনাদের আসার খবর পাই হইলো এটা রানছি।
আচ্ছা, আমরা তো এত খাইতে পারব না,
আপনি না খাইতে পারলে কি হবে, আপনার কন্যা তো এটা ছাড়া চলবো না।
কিন্তু আপনার তো খাওয়া লাগবে।
না, আমি দুপুরে খাই না।
আমি তো খাই। হ্যাঁ আমি খাই।
দাও, আমার একটা প্লেট দাও, এ আরে 4-5টা।
হ্যাঁ আমার পাঞ্জাবি আছে, আসলেও আছে না, আমি নিয়ে আসছি তো।
না, এটা পড়েন, এটা পড়েন, এটা আছে তো জানি, এটা পড়েন, এটা পড়েন, সমস্যা নাই।
এই
শালিকা,
পাঞ্জাবি বলে নেওয়া লাগবো।
শালিকারে অনেকদিন পরে কাপড়ে দেখুন, একটু হাসি চাইবো।
হ্যাঁ হ্যাঁ আমি কিন্তু পাঞ্জাবি নিয়ে আসছি, ঠিক আছে।
পছন্দ হয় না মনে হয়।
সমস্যা নাই,
এটা আমার এক ভাই আমারে দিছে।
কুমার ভাই দিছে।
কি জন্য কানছো বলো? নতুন জুতা, এই যে এটা নতুন জুতা, এই যে কত সুন্দর নতুন জুতা। এটা পরবা না? এটা তো বড় জুতা, এটা তো বড় মানুষের, এটা আন্টির জুতা। এটা কি তুমি পরতে পারবা? হ্যাঁ, তো পরে হাঁটো দেখি, এটা একটা আচার খাও। হাঁটো, হাঁটতে পারো? তো ওইটা পরো।
বুঝছি।
আয়াতের জুতা দেখো।
দেখি তো ayat, দেখি। Wow wow wow,
Wow, pink colour জুতা।
আমরা এখন কোথায় যাব? তো আমরা কোথায় যাব সেটা দেখতে আগামীকাল চোখ রাখুন।
আজকে দেখাইবেন না কেন?
না
ও ওর কান্দা থামানোর একটা জিনিস আছে, আমি তো ভুলে গেছি।
কি কি
কো হে ই কো, ওই যে আমার যে টুকলাটা দিলি না না, হ্যাঁ
বাবারে খুঁজে পাইতেছো না। দেখো তো এটা কেরা, এটা কে দেখো তো, এই যে এটা কে, এটা কে দেখো তো, দেখো তো এটা কে, এটা কে?
এই টুকলাটা আপনি কো, ওই যে আনছিলাম। না না, ওটা তো
আন্টি,
চিনে।
ছোট আম্মু,
একটা ব্যাগ আছে, ওই যে র্যাপিং পেপার দেখাচ্ছেন।
ছোট আম্মু।
বলো আন্টি।
হ্যাঁ
আমার মেয়ে তোমাকে মেনে নিল না, I am sorry,
নন যায়।
এই র্যাপ
আমার আর কিচ্ছু করার নেই, আমি আর কিছু করতে পারলাম না, তুমি মন খারাপ করো না। ayat তাকে ছোট মা হিসেবে মেনে নেয় নাই।
এত না, এটা রেখে দাও তো।
ওই দেখো তোমার জন্য কি আনছে,
এই যে আমি তো এইটাই তো ভুলে গেছিলাম, ঠিক আছে, যে কান্না করছে, ঠিক আছে।
তাই না?
ও গিফট পাইলে সে অনেক খুশি।
তোমার জন্য গিফট আনছে ayat, খুলে দেন, খুলে দেন,
থাকেন আজকে।
খুলে দেন। এটা কি?
ম্যান হয়ে থাকেন, বয়ে থাকি।
হ্যাঁ
খুলে, এটা তারা খুলে দেয়।
আমার হাসি লেগে গেছে।
এই যে
তোমার জন্য চানাচুর, এটা তো মগ
বদনা।
পানি খাওয়ার মন।
না। সবাই ফুইবার দোকানে বেশি বেশি কেনাকাটা করবেন, কারণ ফুইবা আমার এনে আসে, আসার সময় মোটামুটি 10-15 হাজার টাকার জিনিস নিয়ে আসে।
হ্যাঁ না, আপনি অনেক
তাহলে তাহলে এই বিজনেস ভালো না হলে তাইতে পারবো না।
না, আপনি অনেক বান্ধবী যায় আপনার খুঁজে, ঠিক আছে।
আচ্ছা খুঁজলে সমস্যা নাই। ওয়াও, ফুইবার দোকানের আইটেম না এগুলা?
হ্যাঁ
হ্যাঁ এটা নিয়ে চলো, এটা আমরা যেখানে যাইতেছি এটাতে খাবো।
হ্যাঁ,
তো আমরা কোথায় যাচ্ছি এটা একটা সারপ্রাইজ, আগামীকাল জানতে পারবেন
এটা আপনার কিছু একটা হয়,
আপনারও।
আপনার কিছু একটা হয়।
ঠিক আছে, দেখা যাক কি হয়।
আচ্ছা ঠিক আছে, সবাই অপেক্ষায় থাকেন।
তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।